আমরা কি কিয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি? মহাপ্রলয়ের সেই ভয়ঙ্কর দিনের আগে কি কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটবে যা ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের ইঙ্গিত দেবে? হাদিসের বর্ণনায় এমন কিছু নির্দিষ্ট ও লক্ষণীয় ঘটনার কথা বলা হয়েছে যা আমাদের কাছে অবিশ্বাস্য বলে মনে হতে পারে, কিন্তু সেগুলোই কিয়ামতের সন্নিকটে আসার প্রমাণ। এই ঘটনাগুলোকে কেবলই কল্পকাহিনী, নাকি সত্যিই আমাদের জীবনে এগুলো ঘটতে পারে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বর্তমান বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে বুঝতে পারবেন না এবং অজানা এক ভয়ে ভীত হবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমন, মহাপ্রলয়ের আগে যা ঘটতে পারে, অবিশ্বাস্য ঘটনা, হাদিসের আলোকে সেই সব পূর্বাভাসগুলো কি, সেগুলো কেন ঘটবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় কি, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি এই ভয়ঙ্কর সময়ের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। প্রিয় শ্রোতা, কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা কিছু বড় বড় আলামত বা নিদর্শন নির্ধারণ করে দিয়েছেন। এই নিদর্শনগুলো আমাদের জন্য এক ধরনের সতর্ক বার্তা। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন হল সেই বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। তার আগমনের পূর্বে এবং তার শাসনামলে এমন কিছু অবিশ্বাস্য ও লক্ষণীয় ঘটনা ঘটবে যা মানবজাতি আগে কখনো দেখেনি। এখানে আমরা হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে এবং তার শাসনামলে সংগঠিত হতে পারে এমন কিছু অবিশ্বাস্য ঘটনা আলোচনা করব। এক, আসমান থেকে এক বিশেষ আওয়াজ। আখিরি জামানায় একটি নির্দিষ্ট সময় আসবে যখন আসমান থেকে এক বিশেষ আওয়াজ আসবে। এই আওয়াজ ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের ঘোষণা দেবে। হাদিসের বর্ণনা। হাদিসে এসেছে, রমজান মাসে আসমান থেকে এক বিশেষ আওয়াজ শোনা যাবে। এই আওয়াজটি সবাইকে চমকে দেবে এবং তা ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের ঘোষণা দেবে। ঘটনা তাৎপর্য। এই ঘটনাটি ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের এক অলৌকিক প্রমাণ হবে। এর মাধ্যমে তিনি বিশ্বজুড়ে পরিচিত লাভ করবেন এবং মানুষ বুঝতে পারবে যে তিনি কোনো সাধারণ মানুষ নন, বরং আল্লাহর পক্ষ থেকে এক প্রেরিত বিশেষ নেতা। দুই, শামের দিকে একটি বাহিনীর ভূমিধসে ধ্বংস। হাদিসে একটি ভয়ঙ্কর ঘটনার কথা উল্লেখ আছে যে একটি বিশাল বাহিনী যারা ইমাম মাহদী আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসবে, তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে অর্থাৎ বায়দা নামক স্থানে ভূমিধসের শিকার হয়ে সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। হাদিসের বর্ণনা। উম্মুল মুমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক খলিফার মৃত্যুর পর মতবিরোধ দেখা দেবে। তখন মদিনার একজন লোক মক্কায় চলে যাবে। মক্কার কিছু লোক তাকে খুঁজে বের করবে, অনিচ্ছা সত্ত্বেও তাকে বায়াত দেবে। এরপর সিরিয়ার দিক থেকে একটি বাহিনী আসবে যারা তার বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু বায়দা নামক স্থানে তারা ভূমিধসে ধ্বংস হয়ে যাবে।
সহিহ মুসলিম। ঘটনাটির তাৎপর্য: এই ঘটনাটি আল্লাহর পক্ষ থেকে ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য এক বিশেষ সাহায্য হবে। এটি প্রমাণ করবে যে যারা তার বিরুদ্ধে যুদ্ধে দাঁড়াবে তাদের পরাজয় সুনিশ্চিত। তিন, ফোরাত নদীর স্বর্ণের পাহাড় উন্মোচন। কিয়ামতের পূর্বে ফোরাত নদী তার তলদেশে থাকা এক বিশাল স্বর্ণের পাহাড় উন্মোচন করবে। এই স্বর্ণের জন্য মানুষ একে অপরের সাথে যুদ্ধ করবে এবং বহু মানুষ মারা যাবে। হাদিসের বর্ণনা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই ফোরাত নদী তার স্বর্ণের পাহাড় উন্মোচন করবে। যখন মানুষ তা দেখবে তখন তার কাছে যাবে। যে তার কাছে যাবে সে যেন সেখান থেকে কিছু না নেয়। সহিহ বুখারী, মুসলিম। ঘটনার তাৎপর্য: এই ঘটনাটি প্রমাণ করে যে আখিরি জামানার মানুষ দুনিয়াবি সম্পদের জন্য কতটা লোভী হবে এবং সামান্য একটি জিনিসের জন্য কত বড় ধরনের সংঘাত সৃষ্টি করবে। এই ঘটনাটি ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের এক অন্যতম আলামত। চার, বৃষ্টি হবে কিন্তু ফসল হবে না। আখিরি জামানায় আরেকটি অবিশ্বাস্য ঘটনা ঘটবে, তা হল আকাশ থেকে প্রচুর বৃষ্টি হবে কিন্তু জমিনে কোনো ফসল উৎপন্ন হবে না। হাদিসের বর্ণনা: হাদিসে এসেছে, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ব্যাপক বৃষ্টিপাত হবে, কিন্তু জমিন কোনো ফসল উৎপন্ন করবে না। ঘটনার তাৎপর্য: এই ঘটনাটি আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য এক বিশেষ পরীক্ষা হবে। এর মাধ্যমে মানুষ বুঝতে পারবে যে তাদের ক্ষমতা সীমিত এবং আল্লাহর রহমত ছাড়া তারা কিছুই করতে পারবে না। পাঁচ, রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের সাথে মহাযুদ্ধ আল মালহামাতুল কুবরা। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে মুসলিমদের সাথে রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের এক ভয়ঙ্কর যুদ্ধ সংগঠিত হবে, যা ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ হবে। হাদিসের বর্ণনা: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সাথে এমন এক মহাযুদ্ধের জন্য প্রস্তুত হও যা এর আগে কোনো যুদ্ধ হয়নি। সহিহ বুখারী। এই যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করবে এবং কনস্টান্টিনোপল অর্থাৎ বর্তমান ইস্তানবুল জয় করবে। ঘটনার তাৎপর্য: এই যুদ্ধ হবে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের এক বিশাল প্রমাণ এবং ইসলামের চূড়ান্ত বিজয়ের ইঙ্গিত। এই যুদ্ধের পরেই দাজ্জালের আবির্ভাব ঘটবে, যা হবে মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা। তাহলে আমাদের করণীয় কি? এই অবিশ্বাস্য ঘটনাগুলো আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এগুলো আমাদেরকে সতর্ক করে যে আমরা এমন এক সময় বাস করছি যেখানে আল্লাহর নিদর্শনগুলো প্রকাশ পাচ্ছে। আমাদের প্রধান দায়িত্ব হল এক, ঈমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ঈমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। দুই, সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। তিন, ধৈর্য ও দৃঢ়তা।
আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। চার, আর্থিক প্রস্তুতি। ভবিষ্যতের জন্য অর্থনৈতিকভাবে প্রস্তুত থাকা, বিশেষ করে সোনা ও রূপার মতো সম্পদ জমিয়ে রাখা। পাঁচ, দাওয়াহের কাজ। মানুষকে আল্লাহর পথে আহ্বান করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করা। প্রিয় শ্রোতা, এই অবিশ্বাস্য ঘটনাগুলো প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আমরা কি কিয়ামতের খুব কাছাকাছি চলে এসেছি? মহাপ্রলয়ের সেই ভয়ঙ্কর দিনের আগে কি কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটবে যা ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের ইঙ্গিত দেবে? হাদিসের বর্ণনায় এমন কিছু নির্দিষ্ট ও লক্ষণীয় ঘটনার কথা বলা হয়েছে যা আমাদের কাছে অবিশ্বাস্য বলে মনে হতে পারে, কিন্তু সেগুলোই কিয়ামতের সন্নিকটে আসার প্রমাণ। এই ঘটনাগুলো কি কেবলই কল্পকাহিনী, নাকি সত্যি আমাদের জীবনে এগুলো ঘটতে পারে? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো বর্তমান বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ বিষয়কে বুঝতে পারবেন না এবং অজানা এক ভয়ে ভীত হবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদীর আগমন, মহাপ্রলয়ের আগে যা ঘটতে পারে, অবিশ্বাস্য ঘটনা, হাদিসের আলোকে সেই সব পূর্বাভাসগুলো কি, সেগুলো কেন ঘটবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের করণীয় কি, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি এই ভয়ঙ্কর সময়ের জন্য নিজেকে প্রস্তুত করতে পারেন। প্রিয় শ্রোতা, কিয়ামত সংগঠিত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা কিছু বড় বড় আলামত বা নিদর্শন নির্ধারণ করে দিয়েছেন। এই নিদর্শনগুলো আমাদের জন্য এক ধরনের সতর্ক বার্তা। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন হল সেই বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। তার আগমনের পূর্বে এবং তার শাসন